ও রহমান সাহেব, কি কিছু বলবেন?
স্যার, আমার একটা দিনের ছুটির দরকার, বাড়িতে বউ খুব অসুস্থ, একবার না গেলেই না স্যার।
ছুটি? আচ্ছা রহমান সাহেব, কয়দিনে এক বছর হয় বলেন তো?
জি। কেন স্যার, তিনশো পঁয়ষট্টি দিন।
এই তিনশো পঁয়ষট্টি দিনের মধ্যে প্রতি সপ্তাহে দুদিন ছুটি হলে বাউন্ন সপ্তাহে হয় একশো চার দিন, ঠিক কিনা?
জি স্যার।
তাহলে বাকি থাকলো দুশো একষট্টি দিন। আচ্ছা, অফিস আওয়ার কয় ঘন্টা?
আট ঘন্টা স্যার।
তার মানে আপনি প্রতিদিন ষোলো ঘন্টা করে অফিসের বাইরে কাটান, তাহলে অফিসের বাইরে থাকেন মোট একশো সত্তর দিন, বাকি থাকে একানব্বই দিন।
জি স্যার।
রহমান সাহেব, প্রতিদিন আপনি তিরিশ মিনিট করে চা খাওয়ার বিরতি পান, কয়দিন গেল? এই যে এই যে আমি হিসাব করে রেখেছি, এই যে তেইশ দিন, থাকলো কত? আটষট্টি দিন। এখন আসেন, প্রতিদিন আপনি এক ঘন্টা করে খাওয়া এবং নামাজের বিরতি পান, এতে কত গেল? ছেচল্লিশ দিন, বাকি থাকে বাইশ দিন। দুই দিন আপনি মেডিকেল লিভ নেন, থাকলো বিশ দিন। আচ্ছা, বছরে সরকারি ছুটি কয়দিন জানেন?
কয়দিন স্যার?
উনিশ দিন, বাকি থাকলো একদিন। বছরে একটা মাত্র দিন, আপনি সেই দিনটাও ছুটি কাটাতে চান?
আমার আপনি মাফ করে দেন স্যার, আমার আমার ছুটিও লাগবো না স্যার, আমি আর এই চাকরিও করব না স্যার। সালাম আলাইকুম।
দেশটা চলবে কিভাবে? কেউ কাজ করতে চায় না, শুধু ফাঁকিবাজি, ছুটি আর ছুটি।
এই যে ভাই, আপনি এইভাবে রাস্তার মাঝখানে দাঁড়ায় আছেন কেন?
দেখতেছেন না ট্রাফিক জ্যামের সিগনালে আটকা পড়ে আছি।
ট্রাফিক জ্যাম তো আপনার কি, আপনি হাইটা চলে যান।
কি বলেন মিয়া, নিজের গাড়ি রেখে হাইটে চলে যাও মানে?
কই আপনার গাড়ি কই?
আরে ভাই দেখতেছেন না, এই যে গাড়ির স্টিয়ারিং, নাম্বার প্লেট, হর্ন সব কিছু শরীরের মধ্যে বাইন্ধা লইছি। অহন আমি নিজেই হয়েছি একটা আস্তা গাড়ি, বুঝছেন? কুড়িল বিশ্ব রোড থেকে শুরু কইরা মতিঝিল যাইতে সময় লাগছে চার পাঁচ ঘন্টা। এরপর আমার যাইতে হইব মিরপুর। তাই কি করছি জানেন, গাড়ির থেকে স্টিয়ারিং, নাম্বার প্লেট, হর্ন সব কিছু খুইলা শরীরের মধ্যে বাইন্ধা লইছি। অন হাইটা মেলা করছি, সময়ও বাঁচলো, গাড়িতেও চড়া হইলো। কি বুঝলেন?
সবই তো বুঝলাম, কিন্তু আপনি তো রাস্তার মাঝখান দিয়ে হাঁটতাছেন
রাস্তার মাঝখানটা হাঁটবো না তো কোনখান দিয়ে হাঁটবো?
কেন? ওই ফুটপাত দিয়ে হাঁটেন
ফুটপাত দিয়া? ফুটপাতে ওইগুলা কি
কেন? ওইগুলা তো দোকানপাট।
দোকানপাট? তার মানে ফুটপাতও দখল করে ফেলাইছেন, তাহলে মানুষ হাঁটবো কোনখান দিয়া?
আরে ভাই, মানুষ যেখান দিয়েই হাঁটুক, কিন্তু আপনি তো রাস্তার মাঝখান দিয়ে হাঁটতাছেন, আরে এটা তো বেআইনি।
বেআইনি? হ্যাঁ, আরে ভাই আমি এই যে দেখেন, আমি সব আইনি করে লইছি। এই যে blue book, driving licence, ট্যাক্স টোকেন, ইন্স্যুরেন্স সব কিছুই আছে। আরো কিছু আপনি দেখতে চান? এই যে ভাই সিগন্যাল সরে গেছে, সরেন ভাই, সরেন সরেন।